প্রিয় জবা গাছগুলোতে কি কুঁড়ি আসছে না? গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়ছে। ছোট্ট জবা গাছে গাছ ভর্তি কুঁড়ি ও ফুল ফোটাতে চাইছেন? তবে এই ভিডিওটি আপনার জন্য। সম্পূর্ণ দেখুন, সমস্ত সমস্যার সমাধান পাবেন এই ভিডিওটিতে। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. বাগানের জবা গাছগুলিতে যদি ঠিক এই রকমভাবে গাছ ভর্তি ফুল ফোটাতে চান, তাহলে কিছু পরিচর্যা তো আপনাদেরকে অবশ্যই করতে হবে। সেগুলো কি, চলুন তা আগে দেখে নিই। প্রথমেই বলবো জল প্রয়োগ। জবা গাছে এই সময় খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে কিন্তু এই জল। জবা জল খুব পছন্দ করে, তবে অত্যধিক না। অত্যধিক জল পাতা হলুদ করে দেয় ও কুঁড়ি ঝরিয়ে দেয়। ঠিক তেমনই একেবারে শুকনো মাটি থাকলেও একই সমস্যায় পড়তে হয় বাগানিদের। তাই প্রথমেই বলবো গাছে জলের সমতা বজায় রাখুন। রোদের তাপ ধীরে ধীরে বাড়ছে, তাই প্রত্যহ গাছকে চান করান। এতে গাছের স্ট্রেস দূর হয়, তার সাথে পোকার আক্রমণও কম হয় কিন্তু গাছে। এখন সকাল 7টা বাজে, রীতিমতো রোদের আলো আমরা দেখতে পাচ্ছি। এখনই আমি কিন্তু আমার এই গাছগুলি প্রত্যেকটিকে আমি সুন্দর করে জল দিয়ে স্নান করিয়ে দিয়েছি। আপনারাও এই পদ্ধতি অবলম্বন করুন, আশা করছি অনেকটাই উপকৃত হবেন কুঁড়ি ঝরার হাত থেকে। দ্বিতীয়ত বলবো সূর্যালোক। জবা গাছ প্রচুর রোদ পছন্দ করে। দিনে 5 থেকে 6 ঘন্টা রোদ পায় এমন স্থানে জবা গাছগুলি রাখুন। অতিরিক্ত সূর্যালোক পেলে গাছ তাড়াতাড়ি খাবার তৈরি করবে, তারপর সারা শরীরে সেই খাবার ছড়িয়ে দিতে পারবে। ফলে গাছ থাকিবে সবুজ ও সতেজ। জবা গাছে পর্যাপ্ত সূর্যালোক কুঁড়ি আনতেও সহায়তা করে, তাই আপনার জবা গাছগুলি পুরোপুরি রোদে রাখুন। তৃতীয়ত বলবো মাইক্রোনিউট্রিয়েন্ট সমৃদ্ধ খাবার, যা আমি বাড়িতেই জৈব পদ্ধতিতে তৈরি করেছি। আমার এই জবা গাছটি কাটিং থেকে তৈরি করা ছোট্ট একটি চারা। চারার পাতার সাইজ দেখুন, এখনই আমার হাত চেটোর সমান হয়ে গেছে। এবং এই খাবার প্রয়োগে এই ছোট্ট ছোট্ট কাটিং থেকে চারা তৈরি করার পরেও সেই চারাগুলিতেও প্রচুর পরিমাণে কুঁড়ির দেখা আমি পাচ্ছি। প্রথম অবস্থায় কুঁড়ি আনতে গেলে, ছোট গাছে প্রচুর ফুল পেতে গেলে 15 দিন অন্তর এসওপি প্রয়োগ করুন। 1 লিটার জলে 2 গ্রাম সকালের দিকে এই খাবারটি প্রয়োগ করতে হবে। খাবার প্রয়োগে আপনার বাগানের নতুন চারা গাছগুলি কিংবা কাটিং করার পর নতুন ব্রাঞ্চগুলিতে প্রচুর কুঁড়ির দেখা পাবেন। চলুন এই খাবারটি কিভাবে তৈরি করেছি তা দেখে নিই। চতুর্থত বলবো, কুঁড়ি দেখা পাওয়ার পর সেই কুঁড়ি সম্পূর্ণ প্রস্ফুটিত হওয়ার আগেই কেন ঝরে যায়? জল ও সূর্যালোক পর্যাপ্ত পাওয়ার পরেও জবার পাতা কেন হলুদ হয়ে যায়? দেখুন বন্ধুরা, একটি গাছে জল, সূর্যালোক ও খাবার ছাড়াও মাঝে মাঝে মাইক্রোনিউট্রিয়েন্টসের প্রয়োজন পড়ে। তাই এসওপি প্রয়োগের পাশাপাশি এমন খাবার প্রয়োগ করতে হবে যাতে থাকবে জিঙ্ক, সালফার, ক্যালসিয়াম, নাইট্রোজেন।
জবা গাছে পটাশের পাশাপাশি এই খাবারগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তার জন্য আমি বাড়িতেই সম্পূর্ণ জৈব পদ্ধতিতে একটি মাইক্রোনিউট্রিয়েন্ট সমৃদ্ধ খাবার তৈরি করব খুব সহজে, যাতে কুঁড়ি ঝরা, পাতা হলুদ হয়ে যাওয়া ও গাছের গ্রোথ থমকে যাওয়ার হাত থেকে রক্ষা পাবো আমরা। চলুন তা কিভাবে তৈরি করছি সেটা একবারটি দেখে নেওয়া যাক। খাবারটি তৈরি করার জন্য আমি এখানে বালতিতে 5 লিটারের মতো প্লেন জল নিয়ে নিয়েছি। এরপর এই জলের সাথে আমি এই কতকগুলি উপকরণ মিশিয়ে নিচ্ছি। প্রথমে নিয়েছি 2 মুঠো সর্ষের খোল, যা গাছের নাইট্রোজেন ও মাইক্রোনিউট্রিয়েন্টসের চাহিদা মেটাবে। 2 মুঠো নিম খোল, যা গাছের ইমিউনিটি বজায় রাখবে। 2 মুঠো শিংকুচি, যা গাছের ক্যালসিয়াম ও ফসফেটের চাহিদা পূরণ করবে। এই সমস্ত মিশ্রণগুলি গাছ খুব পছন্দ করে এবং এই মিশ্রণগুলিতে আছে বিভিন্ন প্রকার মাইক্রোনিউট্রিয়েন্টস। প্রথমে এই মিশ্রণগুলি দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আমি এখানে আরও একটি জিনিস অ্যাড করছি, তা হলো পেঁয়াজের খোসা, যা গাছে পটাশের চাহিদা পূরণ করবে। তাছাড়া গাছের পাতা সবুজ করে রাখবে এবং ক্লোরোসিসের হাত থেকেও রক্ষা করবে কিন্তু এই পেঁয়াজের খোসা। উপকরণগুলি ভালোভাবে জলের উপর দেওয়া হয়ে গেলে একটি লাঠির সাহায্যে কিন্তু আমরা উপকরণগুলিকে জলের সাথে সম্পূর্ণভাবে মিশিয়ে নেব। এরপর এই বালতিটিতে একটি চাপা দিয়ে আমরা বালতিটি ছাওয়া স্থানে রেখে দেবো 3 থেকে 4 দিন। খেয়াল রাখতে হবে এই চাপার উপরের দিকে যেন দুটো ফুটো থাকে, তার ফলে বাতাস চলাচল করতে পারবে এবং উপকরণগুলি সহজেই নষ্ট হয়ে যাবে। দিন চারেক পর ফিরে এলাম, মিশ্রণটি এখন এই অবস্থায়, হালকা পোকাও দেখা যাচ্ছে। তাই মিশ্রণটি এখন গাছে দেওয়ার জন্য একেবারে তৈরি। আমি এখানে 10 লিটার প্লেন জল নিয়ে নিয়েছি। এবার মিশ্রণটি একটি ছাঁকনির সাহায্যে আলাদা পাত্রে ছেঁকে নেব। এই ছাঁকবার সময় একটু ধৈর্য ধরে ছাঁকতে হবে। একটি লাঠির সাহায্যে উপরের দিক থেকে আলতোভাবে এভাবে নাড়িয়ে দিলেই খুব সহজে মিশ্রণটি ছাঁকা হয়ে যাবে। ছেঁকে নেওয়ার পর আমরা প্লেন মিশ্রণটি পেয়ে গেছি। এটি একেবারে প্রয়োগ না করে বেশ কিছুদিন স্টোর করেও রাখা যাবে। আমার গাছের পরিমাণ বেশি, তাই এই পুরো 5 লিটার আমার আজ লাগবে। 10 লিটার জলের সাথে 5 লিটার র খাবার মিশিয়ে নেব। গাছ অনুযায়ী মিশ্রণ কমিয়ে বা বাড়িয়ে নেবেন। ঠিক এই রকম একটা টেক্সচার তৈরি হবে। এরপর এটিকে প্রত্যেকটা গাছে প্রয়োগ করবেন। ছোট চারাতে কম মাত্রায়, বড় গাছে একটু বেশি মাত্রায়। খুব বেশি দেবেন না, যার ফলে ড্রেন ব্যবস্থা দিয়ে বাইরে বেরিয়ে খাবার নষ্ট হবে। রোদযুক্ত সকালে প্রয়োগ করবেন। 10 দিন অন্তর এই খাবার 3 বার, অর্থাৎ 1 মাস ব্যবহার করুন। প্রথম প্রয়োগ থেকেই রেজাল্ট আপনার নজরে আসবে। গাছের পাতা যেমন সুগঠিত হবে, রং থাকবে গাঢ় সবুজ, তার সাথে প্রত্যেকটা ব্রাঞ্চে কুঁড়ি আসবে প্রচুর পরিমাণ এবং কুঁড়ি ঝরার প্রবণতাও অনেকটাই কমে যাবে আপনার কাছে।
এই খাবারটি এর আগেও আমি প্রয়োগ করেছি, এই নিয়ে 3বার প্রয়োগ করছি। আমার প্রত্যেকটি গাছ দেখুন সুন্দর গ্রোথ নিয়েছে, গাছের পাতা যথেষ্ট সবুজ ও চকচকে, তার সাথে প্রত্যেকটি ডগায় প্রচুর পরিমাণে কুঁড়ি এসেছে। এই খাবার প্রয়োগে গাছে আলাদা করে কোনো ভিটামিন দিতে হবে না। আপনার বাগানের সবচেয়ে ছোট চারাটিতেও কুঁড়ি আসবে খুব তাড়াতাড়ি। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি এখান পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করে পাশে থাকবেন।